আমি তালুকদার সাফায়ত পরিচালক প্রশাসন বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক মানবাধিকার থেকে এসেছি মুন্সিদ জেলার এলাকার নাম থানা মধুপুর এলাকায় প্রিয় দর্শক আপনারা জানেন এবং দেখেন আমরা সমগ্র বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত সহায় দরিদ্র পথবঞ্চিত সকল ভাই বোনদের যে কোনো কেউ আমাদের কাছে অভিযোগ করেন এবং এই নয় যে আমাদের কাছে যাচাই বাছাই না করে একজনের উপরে আমরা দোষারোপ করব আহ ইয়ে চাপাই দিব ঠিক তেমন কোনো কিছু না আমাদের কাছে অভিযোগ করেছেন আজকে আমরা এখানে ঘটনাস্থলে হাজির হয়েছি আজকে এখানে আহ বাদী পক্ষ এবং বিবাদী পক্ষ দু পক্ষই এখানে হাজির আছেন আসলে সমস্যা সমাধান করাটা হচ্ছে দুই পক্ষের মনেই ব্যাপার তা এখানে বাদী বিবাদী দুজন পক্ষের সবার মন ভালো সামান্য ভুল বোঝাবুঝি যার কারণে আজকে আমাদের কাছে এখানে এসেছেন প্রিয় দর্শক এখানে যিনি বিবাদী পক্ষ আছেন ভাইয়া সৌকাত ভাই আমরা ওনার মুখ থেকে শুনবো আপনারা শুনবেন আর ভাই উনি যে অভিযোগটা করেছেন সেই অভিযোগের ভিত্তিতে আমরা আপনাদেরকে আগামী 2 তারিখে যে ডেটটা দিয়েছি এর আগে আপনি কথা দিয়েছেন যে এর আগে স্যার আমরা সমস্যা সমাধান করে আপনাদেরকে জানাবো ওনার যে বাউন্ডারিটা ভাঙতে হবে এই বাউন্ডারিটা ভেঙে আপনি আপনার নিজের অর্থে খরচ করে আপনি বাউন্ডারি ঠিক করে দিবেন আর এই দিকে দলিলের ভিতরে সেম যেভাবে লেখা আছে রাস্তাটা যেভাবে দেওয়ার কথা আপনার দলিলটা প্রয়োজনে আপনি আরো কয়েকবার যাচাই বাছাই করবেন দেখবেন দেখে যদি দলিল যেভাবে লেখা আছে আপনি রাস্তাটা সেভাবে দিবেন তো যে আমি দলিলটা দেখে নেই সেভাবে দিবেন রাস্তাটা আগে যেখানটা বলছে।

ভাগিনার সাথে হোক যার সাথেই হোক আপনারটা আপনি নিজে বুঝে আপনার দাগের ভিতরে যেখানে যে খতীয় থেকে জমি কিনেছি আমি আমি আপনাকে জমির ভিতরে আমাকে বুঝে থাকলে সেটা নিয়ে দুই পক্ষ নিয়ে সুন্দর ভাবে আপনাদের সম্পত্তি উনি আপনাদেরকে বুঝে দিবেন এতে আপনার একমাত্র ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনারা শুনলেন বাদী পক্ষ বিবাদী পক্ষ সবাই মিলে একত্রিত হয়ে এই সম্পত্তি তারা যারা কিনেছে গ্রহিতা তাদেরকে বুঝে দিবেন প্রিয় দর্শক আপনারা আমাদের জন্য সব সময় জন্য দোয়া করবেন আমরা যেন সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত নিপীড়িত অসহায় দরিদ্র পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে আপনাদেরকে আমরা আইনি সেবা দিয়ে যেতে পারি দিয়ে থাকতে পারি প্রিয় দর্শক আমরা আজকে আমাদের বক্তব্য শেষে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদাকে একই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই মুন্সিগঞ্জ জেলার মাননীয় ডিসি মহোদয়কে এসপি মহোদয়কে এবং সিরাজদিগান থানার সম্মানিত ওসি স্যারকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সঙ্গে যিনি আজকে আমাদের পুলিশের সহায়তা দিয়েছেন আমাদের সাব ইন্সপেক্টর মুরুদ ভাই আছেন এখানে ফিরোজ ভাই আছেন হ্যাঁ তাদের সার্বিক সহযোগিতায় আমরা আজকে এখানে কোন ধরনের আহ বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই আমরা সুন্দরভাবে বিষয়টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি প্রিয় দর্শক আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি